বন্ধুরা, আজ আমরা সবাই মিলে রওনা দিয়েছি পলাশবাড়ী কোমরপুর নব বৃন্দাবন মন্দিরের পথে। বাসে করে যাচ্ছি আর সবার মুখে হাসি খুশি আর আনন্দের ছাপ পড়ছে। চারপাশে গ্রামের শান্ত পরিবেশ, দুই পাশে বিলের পানি আর সবুজে ঘেরা প্রকৃতি। মেঠো পথ দিয়ে আমরা ভ্যানে করে যাচ্ছি সেই বৃন্দাবনে মন্দির প্রাঙ্গণে। সবাই হাসি খুশি, আনন্দে ভরা মন, ভক্তি সুরে এগিয়ে চলছি মন্দিরের দিকে। সামনে চোখে পড়ছে নতুন তৈরি থাকা ব্রিজ, যার ফলে ভবিষ্যতে এই পথে চলাচল হবে আরও সুন্দর ও সহজ। ভ্যান এগিয়ে চলছে আর আমরা পৌঁছে যাচ্ছি সেই পবিত্র নববৃন্দাবন মন্দিরে। অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। সামনেই দেবদেবীর মনোমুগ্ধকর প্রতিমা। চারিদিকে ভরে উঠেছে ভক্তদের উপস্থিতিতে। কেউ করছে প্রণাম, কেউ তুলছে জয় শ্রীকৃষ্ণের ধ্বনি। ভক্তির আবেশে পুরো পরিবেশটা যেন অন্যরকম এক শান্তির ছোঁয়ার। বন্ধুরা, মন্দিরে ঢুকতেই চোখে পড়ল হাজারো ভক্তের পদচারণায় মুখরিত এই বিশাল মন্দির প্রাঙ্গণ। হরে কৃষ্ণ বন্ধুরা, আমি চলে এসেছি কমলপুর নববৃন্দাবন পাড়ায় নববৃন্দাবন মন্দিরটিতে। এবারে আমি দ্বিতীয়বার এই মন্দির প্রাঙ্গণে আসলাম। এসে দেখছি অনেক ভক্তের সমাগম হয়েছে এই মন্দিরটিতে। তো আপনারা সাথেই থাকুন আর মন্দিরটির ভিডিও দেখতে থাকুন। দূর দূরান্ত থেকে, সারা বাংলাদেশ থেকে আসা অসংখ্য ভক্ত আজ একত্রিত হয়েছেন এই পবিত্র স্থানে। প্রবেশদ্বারেই নজর কাড়ে সেই প্রায় তিরিশ ফুট উচ্চতার ভগবান শিবের বিগ্রহ।
শিবের এরকম কথা, ভক্তিতে আমি খুশি, চাই না তো কিছু।
বম ভোলা, হর হর মহাদেব।
বৈষ্ণবের শ্রেষ্ঠ বৈষ্ণব শিব। শিব সম ষড়ভুজ প্রমাণ নয় দ্রব্য, নয়টা গুণের অধিকারী, নয় গুণের অধিকারী। মা, ওইখানে পূজা
সত্যি এক অপূর্ব দৃশ্য। আর ঠিক পাশেই রয়েছে শ্রী শ্রী মা কালীর মন্দির, যেখানে ভক্তরা ভক্তি ভরে পূজা আরাধনায় মগ্ন। সিঁড়ি ওঠায় সুন্দর ব্যবস্থা করা হয়েছে। প্রবাহমান জলের ভক্তরা এই পবিত্র জলে পা ধুয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে মায়ের দর্শনে যাচ্ছেন। ভক্তি শ্রদ্ধা আনন্দে ভরে উঠেছে গোটা গোটা মন্দির প্রাঙ্গণ। বন্ধুরা, ঠিক পাশেই তৈরি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ, যেটি তিরিশ ফুটের চেয়েও উচ্চতায় আরও বেশি হবে। এই মন্দিরটি হলে আরও এই মন্দিরটি অনেক ভক্তদের কাছে আকর্ষণীয় ও সুন্দর হয়ে উঠবে। প্রাঙ্গণে এসেই ভক্তরা আনন্দ এবং ভক্তিতে একাকিত্ব প্রকাশ করছেন। আর মন্দিরের এত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা এই মন্দিরটি ভক্তদের যেন এক আনন্দের বহিঃপ্রকাশ। আর তাই তো ভক্তরা মহাদেবের সেই বিগ্রহের সামনে দাঁড়িয়ে ভিডিও করছেন, ছবি তুলছেন। শুধু মহাদেবের সামনেই ছবি তুলছেন না, মন্দিরটি চারপাশে এত সুন্দর পরিবেশ, ভক্তরা কেউ বা বসে ছবি তুলছেন, কেউ বা মন্দিরটি ঘুরে ঘুরে দর্শন করছেন। আর মন্দিরটি সামনেই রয়েছে যেখানে ভগবান রাধা গোবিন্দের লীলা কীর্তন ভজন অনুষ্ঠিত হয়। বাংলা মাসের প্রতি বাংলা মাসের প্রথম রবিবারেই এখানে কীর্তনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর একটু সামনেই আপনারা দেখছেন সুন্দর একটি সুইমিং পুল, যেখানে ভক্তরা নেমে স্নান করেন এবং বাচ্চারা এখানে আনন্দ করেন। আবার অনেকে এই সুইমিং পুল দিয়ে ওপরে উঠে এই মন্দিরের সৌন্দর্য, প্রকৃতি, অপরূপ দৃশ্য উপভোগ করছেন।
বন্ধুরা, মন্দিরটিতে এখনও অনেক কাজ বাকি রয়েছে। হরিদাসবাবু চেষ্টা করছেন মন্দিরটিকে যতটুকু সুন্দর করা যায় তার সুন্দর চিন্তা ভাবনা দিয়ে তিনি এই মন্দিরটিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করছেন। ভক্তরা দলে দলে মন্দিরটিতে আসছেন। আরও নতুন নতুন মন্দির কাজ চলছে। আপনারা দেখছেন শ্রীকৃষ্ণের বিগ্রহ, পাশে শ্রী কার্তিকের বিগ্রহ, এরকম আরও অনেক বিগ্রহের বা মন্দিরের কাজ চলছে। কাজ বন্ধুরা, আপনারা দেখলেন ভক্তদের আনন্দ উল্লাস, যেটি আসলে চোখে পড়ার মতো। ভক্তরা এই মন্দিরটিতে আসলে তাদের কিছুক্ষণের জন্য সকল চিন্তা ভাবনা দূর দূরীভূত হয়ে যায়। মন্দিরটি এত সুন্দর, মন চায় মন্দিরটিতে আরও আসি, আরও ঘুরি। মহাদেবের এই বিগ্রহ দেখে আমাদের মন শান্তি ও তৃপ্তি অনুভব করি। এ যেন এক স্বর্গের অনুভূতি। বন্ধুরা, প্রতিদিন হাজারো ভক্তের মুখরিত থাকে এই মন্দির প্রাঙ্গণ। সবুজে ঘেরা মন্দিরটি আসলে অনেক চমৎকার সুন্দর। বন্ধুরা বন্ধুরা আমি মন্দিরটিতে এবারে দ্বিতীয়বার এসেছি। যত আসি ততই মন চায় যেন আবার মন্দিরটিতে চলে আসি। যাই হোক, আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মন্দিরে এসে আমরা উপভোগ করলাম সেই মেঠো পথের অপরূপ সৌন্দর্য। দুই পাশে সবুজে ঘেরা ক্ষেত, দূরে ঝিলমিল করছে শান্ত বিলের জল। প্রকৃতি এমন মনোরম পরিবেশ ঘেরা এই মন্দিরটি যেন সত্যি এক স্বর্গীয় স্থান। চারিদিকে ভক্তদের মুখে হাসি, কারো হাতে ক্যামেরা, কেউ বসে ছবি তুলছে, আবার কেউ মহাদেবের মূর্তির সামনে প্রার্থনায় মগ্ন। সব মিলিয়ে এক অসাধারণ ভক্তিময় পরিবেশ। মন যেন ভরে যায় ভক্তি আর আনন্দে। বন্ধুরা, প্রকৃতি আর ভক্তির এই মেলাবন্ধনেই যেন রয়েছে সত্যিকারের শান্তি। যে হৃদয়ে ভক্তি, সেই হৃদয়ে থাকে মহাদেব। যে মনে প্রেম, সেই মনেই জাগে পরম শান্তি। হর হর মহাদেব।